বাবলু,
ভেবেছিলাম একসাথে ঢাকা যাবো, তার হলো না। শুধু এসে তোমার খবর নিতে চেয়েছিলাম। অনেক সহ্য করেছি, আর নয়। এদিকে এক বুকের সত্যপ্রতাপ রায় খুন হলো, সেই খুনের সাক্ষী একটা দুধের শিশু, সেও খুন হলো। এদিকে বাবলু পরে নিজের দেশ হয়ে গেল। এসবের পিছনে আছে একজন, আমার ভাই গ্রাম থেকে এসেছে। বিন্দু মাসি এদেরকে শেষ করে দিয়েছে, দিতে চেয়েছিল, গাড়ি চাপাতে মারতে চেয়েছিল আমার ভাইয়ের বউ দেখে। আর ভাইয়ের বউ এখন হাসপাতালে। হুম,
কিন্তু আপনি তো শুনেছি মাফিয়া পুষে রেখেছেন।
লোকে কুকুর পোষে, বিড়াল পোষে, কিন্তু মাফিয়া পোষে না। আমি মাফিয়া রাজ্যে শেষ করতে চাই। কালকে রিপোর্ট নিয়ে আমি ঢাকায় যাচ্ছি, যাওয়ার সময় বলে দিয়ে যাবো পুলিশকে কি করতে হবে। এসে যেন শুনি বিন্দু মাসি এক নামে একজন ছিল, এখন আর নেই।
আর আমি গঞ্জে।
মাসি, থানা থেকে ফোন করেছে।
হ্যালো হ্যালো মাসি, আমি নিরঞ্জন বলছি। আপনাকে তো বাসাত পেলাম না, আপনার তো একজন বেড়ে গেছে। তা আপনার এখন গা ঢাকাতে থাকেন না দেশ থেকে পালাই যান? আপনার বাসাত পেলাম না মাসি। মাসি আপনি পলাই যান মাসি। আমার কিছু হবে না তো?
হ্যাঁ, না না, মাসির একটা গতি না হোক দিয়ে আমি গ্রামে থাকছি না। না না, গাড়ি নিয়ে আসা লাগবে না, তুমি মোড়ে সাইকেল নিয়ে দাঁড়াও, আমি পনেরো মিনিটের ভিতরেই আসছি।
আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি একা একা চলে যাচ্ছেন সামন্ত মশাই? আমি মাফিয়া হলেও আপনি কিন্তু এক একটা কম না।
মাঝে মাঝে আমি তোমাকে ভালোবেসে আকাট কেন বলি জানো? এই জন্য। তোমরা কি করো, খুনোখুনি করো, মারামারি করো, আর আমি এক হাতে খুন করি আর এক হাতে মালা দিই। পাবলিক মালা, পাবলিক খুনটা দেখি না, মালা দেওয়াটা দেখ। তাই তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বেল পাতা। আমি ঢাকায় যাচ্ছি, এসে তোমার খবর নেব। দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে।
আপনি ঢাকায় যাচ্ছেন না সামন্ত মশাই, আমি আপনার জন্য শ্মশানের টিকিট কেটে রেখেছি। বাবলু,
এই মাসি,
আমাকে এখানে একা ফেলে রেখে তুমি ঢাকা চলে যাচ্ছ? আপনি তো ঢাকায় যাচ্ছেন না সামন্ত মশাই।
ছাড়ুন মাসি, ছাড়ুন।
আজকে তো আপনাকে একদম দিয়ে দেবো।
ভেবেছিলাম একসাথে ঢাকা যাবো, আর হলো না। শুধু তোমার খবর নিতে চেয়েছিলাম।
হারাম, দেখ কেমন লাগে। এ সবাই।